ঋতু, তোর নতুন মাস্টার রায়হান আজকে থেকে এখানে থাকবে, খাবে, ঘুমাবে।
সবই তো বুঝলাম, বই যাও কেন বেহার মতো এখানে এমন করে আছেন? হ্যাঁ, চলে যান না কেন? আপনি যদি কোন লজ্জা শরম থেকে থাকে আমি কালকে সকালে চলে যাব।
তোর স্যারের খবর কি রে?
এত মাস্টার আইলো কিন্তু কেউ কিন্তু টিকতে পারে নাই। এই পোলার অসুবিধা কি? এত ঘাউরা কেন? এটা আর বাগাইতে পারতেছি না। আমার যে ফুফাতো ভাই আছে না শফিক, তারে খবর দিছি, ও আইতাছে। আইসে এমন সিস্টেম দিব, ও তো যাইব, চোদ্দ গোষ্ঠী যাইব।
মাস্টারের খাউনটা দিয়া।
বিষ আছে? বিষ বিষ থাকলে খাওনের মধ্যে বিষ মিশায়া ওই বেহা নির্লজ্জ মাস্টার রে মেরা ফেলাম।
পড়াটাই কিন্তু খুব ভালো, সহজ সরল। এই যে জ্বর এসে ঘরে পড়ে আছে, ওর সাথে যদি তুই উল্টা পাল্টা কিছু করতো, আমি করলাম তোর বাপের কয়ে দেবো।
বসে বসে তো খাইতেছেন, খান। আমার আব্বা আপনার একটা সুন্দর ঘর দিছে থাকার জন্য, থাকেন। কিন্তু আপনার যেটা কাজ, আমারে পড়ালেখা শিখান, সেই কাজটা তো হইতাছে না। আবার।